অল্প বয়সে অনেকের মুখে কালো দাগ ছোপ দেখা যায়, আবার কিন্তু অনেকের বয়স হয়নি তবু যেন মুখে চামড়া কুঁচকে যায়, দেখে মনে হয় যেন বয়স হয়ে গেছে। সব কিছু সমাধানের একটা ঘরোয়া ফেসিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার সঙ্গে থেকে।
এই ফেসিয়ালটা বানানোর জন্য এখানে আমি একটা ছোট পাত্র নিয়েছি। এই পাত্রে দেখুন এখানে গোলাপ জল নিয়েছি। এই গোলাপ জল নিয়ে নেবো যতটা আমার মুখে লাগবে। আর এই ক্রিমটা বানাবো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, যা প্রত্যেকের ঘরেতেই কিন্তু এই উপকরণটা থাকে। এবার এখানে নিয়েছি দেখুন আমি তেঁতুল। আপনারা তো মুখে যে কোনো ক্রিম বা ফেসিয়াল করার সময় লেবু ব্যবহার করেন, কিন্তু লেবু ছাড়া একবারে তেঁতুল ব্যবহার করে দেখবেন। তো এখানে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলের কাঁচটা কিন্তু বের করে নেব এই গোলাপ জলের মধ্যে। গোলাপ জল না থাকলেও আপনারা প্লেন জল দিয়েও কিন্তু এটা বানাতে পারেন। স্কিনে গ্লো আসে কখন জানেন? যখন স্কিনটা টাইট থাকে। স্কিন যদি কুঁচকে যায় তাহলে স্কিনের কি গ্লো আর দেখা যায়? তেঁতুলির কাঁচটা বের করে নিয়েছি, আর কাঁচটা ঠিক এরকম গাঢ়, এরকম গাঢ় করেই কিন্তু নিতে হবে। আলাদা একটা পাত্রে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব কাঁচটা। তেঁতুল যে কতটা উপকারী সেটা আপনারা ভাবতেই পারবেন না, যদি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন কি করে। আগের বাটিতেই নিয়ে নেব। এবার এখানে আমি 1 চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। তবে অ্যালোভেরা জেলটা কিন্তু যাদের স্যুট করে তারাই ব্যবহার করবেন। মার্কেটে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল, যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন কিংবা অনলাইন অর্ডার করবেন। যাদের মুখে অ্যালোভেরা স্যুট করে আপনারা ব্যবহার করবেন, আর নইলে অ্যালোভেরা ছাড়াও কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারেন। অ্যালোভেরাটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এবার ঘরোয়া পদ্ধতিতে ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ঘরোয়া টোটকাটা কিন্তু আপনারা চান করার আগে ব্যবহার করবেন। এবার আপনারা মুখে কিভাবে ইউজ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ক্রিমটা ব্যবহার করার আগে মুখটা কিন্তু পরিষ্কার করার দরকার হবে না। এবার এর থেকে আমি অল্প একটু নিয়েছি। এবার এই হাতের তালুতে এইভাবে লাগিয়ে খুব ভালোভাবে এইভাবে নরম হাতে কিন্তু এইভাবে ডলা দেব। মুখেও ঠিক কিন্তু আপনারা এইভাবে নরম হাতে, খুব চাপ দেওয়ার দরকার নেই, মুখে এইভাবে ডলা দিয়ে দিয়ে পরিষ্কার করে নেবেন। বেশিক্ষণ না, আপনারা 4-5 মিনিট এইভাবে ডলা দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার আগের স্কিনটা কেমন আর এখনকার স্কিনটা কেমন। কিছুক্ষণ এইভাবে থাকলে কিন্তু দেখুন পরিষ্কার হয়ে যাবে, নামি দামি ক্রিম লাগবে না। ডলা দিয়ে নিয়েছি, এবার এটা ধুয়ে নেবো। আর এইটুকুতে কিন্তু আপনার মুখে আর বডিতে সব জায়গায় হয়ে যাবে। পাত্রে জল নিয়েছি, ধুয়ে নেবো।
পরিষ্কার হয়ে গেছে, পুরো ময়লাটা কিন্তু কেটে বেরিয়ে গেছে। তেঁতুলের প্রচুর গুণ আছে। আর যে দাগ ছোপ ছোপ থাকবে সেগুলো কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে এই দাগ ছোপটা থাকবে না। আপনারা সপ্তাহে 3 থেকে 4 বার এই উপকরণটা ব্যবহার করবেন, দেখবেন তাহলে কিন্তু আপনাদের মুখে দাগটাও থাকবে না আর স্কিনটা টাইট হয়ে যাবে। তেঁতুলটা ব্যবহার করার পরে এবার এখানে আপনারা যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেই ফেস ওয়াশ দিয়ে আরেকবার পরিষ্কার করে নেবেন, আর যদি সাবান ব্যবহার করেন তাহলে সাবান দিয়ে আরেকবার একটু পরিষ্কার করে নেবেন। এখানে আমি মুখ পরিষ্কার করার টিস্যু পেপার নিয়েছি, তো আপনারা যে কোনো কোম্পানির টিস্যু পেপার নিতে পারেন, আপনাদের যেটা স্যুট করবে স্কিনে। এবার মুছে নেব। আমি ঠিক যেভাবে যেভাবে করছি আপনারা এইভাবে করবেন, গ্যারান্টি সহকারে বলছি বন্ধুরা, মাসখানেক এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তো আপনাদের স্কিনেরগুলো এমনি ফিরে আসবে। দেখুন আপনারা এবার এই হাতটা আর এই হাতটার মধ্যে কতটা তফাৎ। আর এই চামড়াটা দেখুন কোচকানো কোচকানো, আর এই চামড়াটা দেখুন পুরো একদম লেভেল। কিছুদিন ব্যবহার করুন, যদি না ফল পান তাহলে আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই।